নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সম্পূর্ণ একটু অন্যরকমভাবে ব্লগটা শুরু করব। আপনারা দেখতেই পেলেন ঘুম থেকে উঠে পড়েছি। সবার আগে ঠাকুর প্রণামটা সেরে নিয়ে দৈনন্দিন কাজটা তো আমি শুরু করি। প্রথম থেকেই আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। আপনারা সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের ব্লগটি। একটু হলেও আপনাদের মনের মধ্যে আমি আশা করি জায়গা করে নিতে পারবো। অবশ্যই আপনাদের ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার জন্য এবং একটু আমাকে সাপোর্ট করার জন্য। চলুন, ঠাকুর প্রণামটা সেরে ব্রাশ করে নিয়েছি। এখন আমি সবার আগে যে কাজটি করব, আমার এই এলোমেলো চুলগুলোকে, অগোছালো চুলগুলোকে একটুখানি চিরুনি করে নেব। চুলগুলোকে তো কিছুদিন আগে হেয়ার কাটিং করেছি, আর সত্যি কথা বলতে আমি জীবনের প্রথমেই এই যে চুলগুলোকে এরকম করে কাটলাম পার্লারে গিয়ে। কোনো দিনও ছোটো বড় করে চুল আমি আগে কোনো দিন কাটিনি। বিগত এই যে পঁচিশ বছর পূর্ণ হয়ে ছাব্বিশ বছরে পা দিয়েছি, কোনো দিন পার্লারে গিয়ে জানেন তো রাউন্ড কাট ছাড়া কোনো দিন এরকম ছোটো বড় করে চুল আমি এখনও পর্যন্ত কাটিনি। আর আমার খুব একটা এগুলো না বিলাসিতা পছন্দও হয় না। নিজেকে অতি সাধারণ মানুষের মতন করেই পরিচর্যা এবং নিজেকে পরিচালনা করি। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে গেলে মানুষের জীবনে কিন্তু আমূল পরিবর্তন কোথা দিয়ে চলে আসে আমরা নিজেরাই বুঝতে পারি না। একটা সময় মেয়ে ছিলাম, তখন কর্মরত জীবনে ভীষণ ব্যস্ত ছিলাম, যেমন নিজের হাতের কাজ করতাম, পড়াশোনা করতাম, তার সঙ্গে সঙ্গে নিজেকে একটুখানি ভালো রাখার চেষ্টাও করতাম। তারপরে বিবাহিত জীবন, গৃহবধূ হলাম। গৃহবধূ হওয়ার পরেও স্বামীর কর্মসূত্রে চলে গেলাম উড়িষ্যাতে। সেখান থেকে আবার যখন মা হলাম, মা হওয়ার পরে তার একটা আবার নতুন জীবন। প্রত্যেকটা মেয়েদের কিন্তু জীবনে আমূল পরিবর্তন ঘটতেই থাকে, সেটা কারোর ভালো কারোর মন্দর মধ্যে দিয়ে। তবে আমার দু হাজার কুড়ি থেকে আমার জীবনে কিন্তু নানান রকম দুর্ঘটনা জীবনে আসতেই চলেছিল এবং সেগুলোকে পাড়ি দিতে দিতে আজকে দু হাজার পঁচিশে আমি পা দিয়েছি। জানি না দু হাজার পঁচিশ সালটা আমার জীবনে কতখানি কি ভালো বা কতটা শুভ আমার জীবনে, তবে আমি চেষ্টা করব হাজার খারাপ হাজার খারাপ লাগা বা খারাপ মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করব। এবং সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে কাজের মধ্যে, কর্মের মধ্যে ব্যস্ত রেখেই নিজের জীবনটাকে একটুখানি পরিবর্তনশীল করার। আর তার জন্য সবথেকে যেটা আমার প্রয়োজন, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে আমি যে কাজটি করছি এই কাজের মাধ্যমে নিজেকে ভালো রাখতে পারবো এবং তার সঙ্গে আমার মতন যারা আছে আমি তাদেরকেও একটু ভালো রাখতে পারবো। সেই জন্যই আপনাদের কাছে একান্তভাবে একটাই কামনা করব বা আবেদন করব, আপনারা প্লিজ আমাকে একটু সহযোগিতা করবেন এবং আপনারা অবশ্যই একটু আমার পাশে থাকবেন। সহযোগিতা বলতে আপনারা দয়া করে আমার ভিডিওগুলি একটু দেখবেন।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে সকালবেলা রেডি হয়ে পড়ে সবার আগে যে কাজটি সেটি হচ্ছে আমার ঘরটি ঝাড় দেওয়া। এখনই আশু আর আদিত্য উঠে পড়বে, ওরা ঘুম থেকে ওঠার আগেই আমাকে কিন্তু সমস্ত কাজগুলো করে ফেলতে হবে।
আদি বাবা ওঠো, আদি সকাল হয়ে গেছে,
এদিকে আদিত্যকে আমি ঘুম থেকে তুলতে এসেছিলাম, ছেলেটির না ভীষণ চাপ পড়ে যাচ্ছে।
সকাল হয়ে গেছে, চলো চলো,
আসলে নতুন নতুন তো ক্লাস পিপিতে ভর্তি হয়েছে, তার মধ্যে সকালবেলা সাতটার থেকে টিউশান, আর এত পরিমাণে বাইরের কুয়াশা, যার জন্য কিন্তু বাচ্চাটির আরও কষ্ট হচ্ছে।
ওঠো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। টুকি এই না ওঠো ওঠো ওঠো, সকাল হয়ে গেছে। না বাবা না, হুম হুম হুম। মাথাটা কোথায়? আমি তো খুঁজেই পাচ্ছি না। এটা নাকি? না এটা, না এটা, এটা কি? এটা এটা কি? এটা এটা কি? এটা কি? ও
একটা সময় ওর সঙ্গে আমি কাটানোর পরে সোজা আবার চলে এসেছি কিন্তু রান্নাঘরে। রান্নাঘরটা হচ্ছে আমার সকালবেলার ভীষণ একটা ব্যস্ততম জায়গা, কারণ যতক্ষণ না পর্যন্ত আমি রান্নাবান্না না ঠিক করে সারছি ততক্ষণ কিন্তু মনের মধ্যে আলাদা রকমই একটা ব্যস্ততা। যেহেতু সকালবেলা সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে ছেলেকে নিয়ে একা হাতে আবার স্কুলে ছুটতে হবে, তাই মনের মধ্যে তো একটা ব্যস্ততা থাকেই। আপনাদের তো সবসময় আমি বলি, আমি একটু গুছিয়ে কাজ করতে ভীষণ ভালোবাসি, আর আমার প্রত্যেকটা কাজ আমি যেমনই পারি না কেন নিজের সাধ্য অনুযায়ী গুছিয়ে করার চেষ্টা করি। সকালবেলার প্রত্যেক দিনের রুটিনটা আপনারা মোটামুটি যারা আমার ব্লগ দেখেন তারা জেনে গেছেন যে এক গ্লাস জল আমি অবশ্যই গরম জল খাবো। গতকাল রাত্রে রাত্রেবেলা চা বানাতে গিয়ে দেখি চায়ের প্যাকেটে চা নেই, চা কৌটাতে। আপনাদের দাদাভাইকে বলতে না বলতেই তাড়াতাড়ি করে গিয়ে চাটা এনে দিয়েছিল। যাই হোক, চায়ের প্যাকেট থেকে চাটা কৌটাতে ঢেলে নিয়ে এখন চাটি বসিয়ে দেবো। আমার বা চা বানানোর জন্য খুব একটা ঝামেলা হয় না, যা আপনাদের দাদাভাইয়ের কোনো আদা দিয়ে চাও পছন্দ করে না, জাস্ট নর্মাল চাটাই ও খায়। আমার জন্য আজ একটু চা বানালাম, সেটা হলো চিনি ছাড়া। ওদিকে আমার চিনি ছাড়া চাটি আগেই নামিয়ে নিয়ে তারপরে কিন্তু ওর মধ্যে একটু চিনি দিয়ে আপনাদের দাদাভাইয়ের জন্য আর আদিত্যর জন্য চাটি নামিয়ে নিয়েছি। আমি তো আমার ছেলেকে খুব একটা চা দিই না, আজকে আমি বাধ্যগত হয়ে চাটা দিয়েছি। সবজিগুলো এদিকে কেটে নিয়েছি, এই যে সমস্ত সবজি, আলু, বেগুন, এদিকে গাজর, এদিকে মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে জলের মধ্যে ভিজিয়ে রাখা। রান্নাঘরটা আমার একেবারেই অগোছালো হয়ে রয়েছে। যাই হোক, আপনাদের সঙ্গে কতখানি কি আমি শেয়ার করতে পারবো রান্নাটা জানি না, তবে আমি চেষ্টা করব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার। আদিত্যকে আমি টিউশানে ছেড়ে দিয়ে এসে এখন আমি করব রান্না বান্নাটা শুরু। চলুন দেখা যাক দেখি কত দূর কি করতে পারি।
এদিকে কড়াই গরম হতে না হতেই তেলটা দিয়ে দিয়েছি। এখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দিয়ে দেবো একে একে ভাজতে। মাছটাকে প্রথমে দেওয়ার সময় তো আমরা হাই ফ্লেমে রাখি, তারপরে আস্তে করে লো মিডিয়াম করে রেখে একে একে মাছগুলোকে ভেজে নেব আমি। আজকে আমি ভাবছি খুব তাড়াহুড়া করে রান্নাবান্নাটা করব, সেই জন্য কিন্তু ওপাশেও একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমার চারটে পদ রান্না করতে হবে, সেই জন্য কিন্তু একটু তাড়াহুড়ার মধ্যে দিয়েই রান্নাবান্নাটা করছি। আসলে মুসুরের ডাল গত তিন দিন হলো ছেলেটাকে দিতে পারছি না, এত ব্যস্ততার মধ্য দিয়ে দিনটা কাটছে সেই জন্য। এই জন্য আজ ভেবেছি আজ একটু মুসুরের ডাল ছেলেটাকে করে দেবো, আর সঙ্গে তো মাছ ভাজা ওর থাকবেই। কিন্তু মাছের ঝোল যেহেতু ও খেতে পারবে না, একটু ঝাল হয় তো, আর ও একেবারেই ঝাল খেতে পারে না, সেই জন্য ওর জন্য কিন্তু আমাকে আলাদা রকমভাবে রান্নাবান্না করতে হবে। চলুন যাই ওদিকে, গ্যাসে আমি কিন্তু রান্না দুদিকে বসিয়ে দিয়েছি। আজকে দেখছি এই অপরিষ্কার ট্রেনটি আমাদের এদিকে এসেছিলো। অপরিষ্কার কেন বললাম, একেবারে ডিশ কালার হয়ে গেছে। ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা। এই ট্রেনটি সাতটা চল্লিশে আমাদের এখান থেকে রওনা হয়। ট্রেনটি এখন যাবে পাঁশকুড়াতে, দীঘার থেকে পাঁশকুড়া। চলুন কিছুটা রান্না এদিকে আমি গুছিয়ে ফেলেছি। গাজরটাকেও ভেজে নিয়েছিলাম, বেগুনটাকেও আমার ভাজা হয়ে গেছে। ওদিকে মাছের ঝোলটিও বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে যাব। আপনাদের দাদাভাই যদি ডিউটির থেকে দুপুরে ঘরে চলে আসে তাহলে ওর নিতে সুবিধা হবে। সমস্ত খাবারগুলি এখন কৌটার মধ্যে রেখে দিয়ে যাব, তাহলে পরে কোনো পোকামাকড় বা ইঁদুরের বা আমার ঘরে দুটো বিড়ালও আসে মাঝে মাঝে, বিড়ালের উৎপাত তো থাকেই, সেই জন্য ভাবলাম খাবারগুলোকে একটু ভালোভাবে যদি আটকে রেখে দিয়ে যায় কন্টেনারে, তাহলে বিড়ালগুলো এসে আর কিচ্ছু করতে পারবে না। চলুন মুসুরের ডালটাও এদিকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। ডালটা এদিকে আমার বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, একটু জলের পরিমাণটা কম হয়ে গেছিলো, সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেব। আমরা একটা সময় সত্যি কথা বলতে যখন আমার বাচ্চা হয়েছিল না, আমার বড় জায়ের কাছে বারবার করে একটা কথা বলতাম, দিদি ভাই, বা আমি দিদি বলেই ডাকতাম, বড়দি বলে ডাকতাম, যে আমি কি পারবো সব কিছু গুছিয়ে উঠতে। আমাকে উনি ভীষণভাবে মানে ইয়ে করতেন, সাহস দিতেন যে সব দেখবি কোথা দিয়ে যে নিজে নিজে শিখে যাবি তুই নিজেই বুঝতে পারবি না। আর সময়ের সঙ্গে সঙ্গে আমূল পরিবর্তন আমারও যে কোথা দিয়ে হয়ে গেছে আমি নিজেই জানি না। কালু এদিকে বসে আছে একটা রুটি খাবার জন্য, আর হিংসা হচ্ছে ওই পাখিটাকে দেখে যে ওর ভাগে নাকি ও ভাগ বসাবে, সেই জন্য বারবার করে ওকে তাড়াচ্ছিল। আর পাখিটিও এত দুষ্টু, কালুকে এসে ভীষণ লাগাচ্ছিল। তো সেই মুহূর্তটাই আপনাদের সঙ্গে একটু ক্যাপচার করলাম।
মাছের ঝোলের যে আলুগুলো সেগুলো কিন্তু আমার ফুটে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ভালো করে জাল হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। আপনাদের দাদাভাই মাছের পিসগুলো ভীষণ বড় বড় করে বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো। সচরাচর আমার ঘরে এইরকমই আসে মাছের পিসগুলো। যাই হোক চলুন, একটা ভোলা মাছও ছিল, সেটাকেও দিয়ে দেবো। আমার ভারী প্রিয় একটা মাছ জানেন এই ভোলা মাছটি, আমি ভীষণ খেতে ভালোবাসি ভোলা মাছটা। ভোলা মাছের ঝাল, ভোলা মাছ ভাজা বলুন, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু ভীষণ ভালোবাসি ভোলা মাছের। এদিকে আমার ডালটা অলরেডি ফোড়ন দেওয়া হয়ে গেছে। একটু টমেটো দিয়েছি, একটুখানি ধনে পাতা কুচি আর পাঁচ ফোড়ন বড়া দিয়েই ওটাকে এখন নামিয়ে দেবো। এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর সমস্ত কিছু গুছিয়ে রেখে রান্নাবান্নার আমি সোজা স্নান করে নিয়েছি। সকাল থেকে এত পরিমাণে ব্যস্ত, আপনাদের সঙ্গে যে ব্লগটা আমি শেয়ার করছি, আমি যে কীভাবে মানে কতটা মানে চাপের মধ্য দিয়ে আমি সব কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। একটা সেকেন্ড মানে আমি পা দুটোকে এক জায়গা করতে পারি না। গত তিন চার দিন হলো জানেন ভয়েসটা আমি কত রাত্রেবেলা দিই, সমস্ত কাজ বাজ সেরে সকলে যখন ঘুমিয়ে পড়ে তখন আমি ভয়েসটা দিয়েছি। মধ্যেখানে একদিন এমন হয়েছে এত ক্লান্ত, যার মধ্যে রাত্রেবেলা বা দিনের বেলা আমি সময় করে উঠতে পারিনি। ছেলেকে সেই টিউশানে বা স্কুলে ছেড়ে দিয়ে এসে স্কুলে দু কিলোমিটার আমাকে নিয়ে যেতে হয়, আবার সেই দু কিলোমিটার পাড়ি দিয়ে সাইকেল চালিয়ে বাড়িতে এসে শুধুমাত্র আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব সেই জন্য ভয়েস দিয়ে আবার আমি ছেলেকে আনতে গেছি। মানে টোটাল আমার সেদিন আট কিলোমিটার সাইকেল চালানো পড়েছিল। যাই হোক, কিচ্ছু করার নেই, ভগবান আমার হয়তো পরীক্ষা নিচ্ছে যে আমি কতটা পরিশ্রম করতে পারি কি না পারি। তবে আমি পরীক্ষা দিতে রাজি, কারণ আমি নিজের পায়ে অবশ্যই দাঁড়াবো। আমার ভগবান যতই পরীক্ষা নিক না কেন আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হব, এই মনোবলটা কিন্তু আমার অবশ্যই আছে। অনেক মানুষ একদিন বা তিন মাস কাজ করে সাফল্য তো অর্জন করে। আমার ইউটিউব জার্নিটা কিন্তু আজকের নয়, কিন্তু আমি এখান থেকে তেমন কোনো কিচ্ছুই কিন্তু করতে পারছি না। তবে আমি মনোবল হারাইনি, কারণ আমার আমি ভীষণ ভীষণ একজন স্ট্রং মানুষ বা স্ট্রং মেয়ে বলতে পারেন। আমি নিজেকে এই ইউটিউব জার্নিটাতে নিজেকে সফল করব, এটা আমি যখন মন স্থির করে নিয়েছি তখন সেটা আমি করবই। ঠান্ডাটা বাইরে বেশ ভালোই, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। আর এখন আমি আদিত্যকে টিউশন থেকে আনতে যাব, পুজো করা হয়ে গেছে। আদিত্যকে টিউশন থেকে নিয়ে আসতে যাওয়ার আগে ওর স্কুল ব্যাগের যে হোমওয়ার্কগুলোর খাতা ছিল সেগুলোকে আরও একটিবার পেন্সিল রাবার সমস্ত কিছু আছে কি না একটিবার চেক করে নেব। ছেলেটাকে টিউশন থেকে নিয়ে এসেই ওকে ওই যে খেতে বসিয়ে দিয়েছি। ও জানেন একা একা খেতে চায় না একেবারেই, না হলে আমি ওকে খুব চেষ্টা করি একা একা খেতে দেওয়ার। ছেলেটা এত বড় বড় বদমাইশ হয়ে যাচ্ছে, স্কুলে গিয়ে না একা একা খেতে পারে না জন্য প্রত্যেকটা দিন ভাতগুলো ফেলে দেয়, আর দিদিমণিরা প্রত্যেক দিন ওকে বকে। বারবার করে বলি বাবা একা একা একটু খাওয়া শেখ, কে কার কথা শুনে বলুন তো।
আমি আর এই যে যে দিদিভাইটিকে দেখতে পাচ্ছেন, ওনার বাড়ি আর আমার বাড়ি প্রায় কাছাকাছি, তবে উনি আলাদা আসেন, আমিও আলাদা আসি। ওনার বাচ্চাটি আর আমার বাচ্চাটি এই যে এখন বসছে দোলনাতে। যাই হোক, ওদের স্কুলে কিন্তু অ্যাক্টিভিটির জন্য অনেক কিছু আছে, আর স্কুলের পরিবেশটা এত সুন্দর করে সাজানো গোছানো, মনোমুগ্ধকর পরিবেশ একটা, জানেন। এই বাচ্চাটির স্বাদ পেয়ে আমার ছেলেটিও একটু সাহস পেয়েছে স্কুলে এসে। ওদের তো এই নতুন স্কুল জীবনটা শুরু, প্রথম প্রথম তো সব বাচ্চারাই একটু ভয় পায়। ওর বাবার একটাই কথা, আদিত্যর বাবার, স্কুল থেকে একেবারে ছেলেকে কিন্তু রেখে আসবে না, তুমি কিন্তু ওখানে গিয়ে বসে থাকবে। আর যার কারণে কিন্তু আমাকে সকালবেলা সমস্ত কাজ কিন্তু গুছিয়ে রেখে তবে আমি এই যে স্কুলে এসে বসে থাকি। সাড়ে দশটার দিকে আমি পৌঁছে যাই, আর আমি সেই পৌঁছাতে পৌঁছাতে আমার আড়াইটে বেজে যায়। বাড়িতে অলরেডি আমি চলে এসেছি, এখন আমি সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে নেব। আমার মুখের অবশ্যই আপনারা ক্লান্তি ছাপটা দেখে বুঝতে পারছেন যে আমি কতখানি ক্লান্ত। আমার চুল টুল সব এলোমেলো হয়ে গেছে, কিন্তু আপনারা তো জানেন যে আমি ঘর একেবারে অগোছালো দেখতে পারি না, সেই জন্য সাথে সাথে এসে জামা কাপড়গুলোকে আগে আমি গোছাতে লেগে পড়েছি। আপনাদের দাদাভাই এখনও আসেননি, যাই হোক ও ঢুকে পড়লে দুপুরের খাওয়া দাওয়াটা করব। স্কুলে যেহেতু আদিত্য কিছু খেয়েছিল না, সেই জন্য কিন্তু ওকে বাড়িতে এনে আমি আবার ভাত খাইয়ে দিয়েছি। আর এদিকে আপনাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে। এর মধ্যে ওকে এসে জিজ্ঞাসা করছে ওর স্কুলটা কেমন হলো, স্কুলে কেমন দিনটা কাটলো কি না, সমস্ত কিছু ওর সঙ্গে কথাবার্তা বলছিল। আর আমি তার সঙ্গে ওকে জানাচ্ছিলাম ভাত খাওয়ার সময় ও কী করছিল কি না করছিল। যাই হোক, এখন আমরা তিনজন একটু সময় কাটাবো আমাদের তিনজনের মতন করে। যে যেমন সময় কাটাতে পছন্দ করি সে তেমন করে সময় কাটাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আজকে ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আপনাদের সুস্থতা কামনা করে এবং আপনাদের ভালোবাসা কামনা করে শেষ করছি।